মেয়ে মানুষের দৈনন্দিন যে কাজগুলো থাকে সেই কাজগুলো যদি হিসাব কোনো পুরুষ নিত বা সেটার দিকে গুরুত্ব দিত, তাহলে হচ্ছে মেয়ে মানুষের অর্ধেক কষ্ট হচ্ছে কমে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সাথে আজকে বন্ধের দিনে একটা ভিডিও শেয়ার করতেছি যে বন্ধের দিনে আমার কত কত কাজ থাকে। বন্ধের দিন স্পেশাল রান্না বান্না করতে হবে, তার সাথে স্পেশাল সব কিছু হইতে হবে। তো বন্ধের দিন স্পেশাল সব কিছু করতে গেলে তো আমার হচ্ছে 12টার বাজে। সেটা হচ্ছে সপ্তাহে 5 দিন চাকরি করার পরে হচ্ছে সময় পাই না, আর বন্ধের দিন রেস্ট নিব কি, সেদিন হচ্ছে তাদের স্পেশাল রান্না করে দাও। তো স্পেশাল রান্নাটা ছিল আজকে হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করার জন্য তো ভাতগুলো আগে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। সবজি কাটাকাটি করতে হয়েছে প্রচুর, কতগুলো সবজি কত আইটেমের সেগুলো কেটে নিয়েছি। তো হচ্ছে ফ্রাইড রাইস তো অনেকেই পারেন রান্না করতে, এটা রেসিপি দেওয়ার কোনো কারণ নেই, আমি রেসিপি দিই নাই, শুধু আমার কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে এর সাথে আরও ছিল চিকেন ফ্রাই, তারপর আরও আরও কাজ ছিল। আর সবচেয়ে কঠিন কাজ ছিল আমার কাছে মাছ কাটা। মাছ কাটা এত কঠিন কঠিন লাগে আমার কাছে বলার মতো না। তারপর হচ্ছে মাছগুলো হচ্ছে যদি ধুইতে যাই তখন তো কী যে কষ্ট লাগে, আর সেই কষ্টের কাজগুলো সব হচ্ছে মেয়ে মানুষে করে। তারপর হচ্ছে মেয়ে মানুষ নাকি বসে বসে খায়, বলে ভাই একটা কমন কথা থাকবে যে কি করো তুমি, কি কাজ করছো বাসায় বসে। এই কথাটা প্রতিদিনই শুনতে হয়, এটা একটা কমন কথা। তো আজকে আমি যে ফ্রাইড রাইসটা রান্না করেছিলাম চমৎকার হয়েছিল, কালারটা তো সেই হয়েছিল, আর খেতেও অনেক মজা হয়েছিল। বুঝতেই পারিনি যে আমি এত সুন্দর করে ফ্রাইড রাইস রান্না করতে পারবো। তো হচ্ছে হাতে নাগালেই বাজার কাছে ছিল, যা যা লাগতো সবই নিয়ে আসছিলাম। দেখতে পাচ্ছেন তো ফ্রাইড রাইসটা আমি সুন্দর করে মিক্স করে নিলাম, একদম ঝরঝরা হয়েছে, কত সুন্দর। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই করতেছে, আর চিকেন ফ্রাই না হলে তো ফ্রাইড রাইস মজাই লাগবে না। সবজিটাও ছিল, আর চাইনিজের যে সবজিটা ওই সবজিটাও করেছি। তো সবজিটা ভিডিও হচ্ছে মিস্টেক হয়েছে। আর এই যে আমার কষ্টের কারণ, এই যে এতগুলো পাবদা মাছ কাটতে হবে, তার সাথে একটা ইলিশ মাছও ছিল, তো ইলিশ মাছ ভাজা ছিল, চিকেন ফ্রাই ছিল ফ্রাইড রাইসের সাথে। আর মাছ কাটার পরে হচ্ছে ধুয়ে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। এসব কাজগুলো কিন্তু নিজের হাতে একাই করা, কোনো কাজের বুয়া নেই, আমি একাই করি। তারপরও কেউ কেউ বলবে কি করেন আপনি, আপনি শুধু মোবাইলে নিয়ে বসে থাকেন। তো পাবদা মাছের অনেকগুলো ডিম হয়েছিল, আমি ডিমগুলো আলাদা আলাদা করে নিলাম। আর মেয়ে মাসের কাজ দেখেন, সোনালি আঁশ পাট কীভাবে ওই যে হচ্ছে মুখটা বাঁধতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে এটাও মেয়ে মানুষ পারে, যে রাধে সে চুলো বাঁধে। তো হচ্ছে আর তার সাথে যে একটা ভর্তা আর বরবটি সিদ্ধ করে ভর্তা করে নিয়ে এলাম, আর পাবদা মাছ ভাজা, এই হচ্ছে আমার কাজ।